A few moments later.
তো so guys, welcome back to the my channel. আর আমি SMD চলে এসেছি আমাদের ফুল টিম নিয়ে। আজকে সানডে, আমাদের ছুটির দিন আর তোমাদের হাসানোর দিন। তো চলো শুভ বলো।
তো আজকে তোমাদের হচ্ছে অসাধারণ হচ্ছে ধামাকাদার ভিডিও দেখানো হবে, যা দেখবে আর হচ্ছে মজা নেবে, জাস্ট আনলিমিটেড ফান, আনলিমিটেড মজা। সে মজা তোমরা ধরে রাখতে পারবে না। দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো আর আমাদের এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? চলো আর বেশি না কথা বলে আমরা এবার ড্রেস আপ করবো। তো নেক্সট তোমাদের দেখা হচ্ছে ভিডিওতে।
আর আজকের পুরো ভিডিওটাই হবে পুরো ইউনিক, ঠিক আছে? আশা করছি এটা আগে হয়নি। তো চলো দেখা যাক, আমরা তৈরি হয়ে ফিরছি। তো চলো।
তোমাদের হচ্ছে এখন ড্রেস আপ করা আমরা দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ ড্রেস আপ করছে তোমাদের SMD, এই দেখো দাঁত কালাচ্ছে, ঠিক আছে? আজ ড্রেস আপটা দেখে নাও, ভালো করে দেখে নাও।
কি হতে পারে গেস করো তোমরা।
আজকে আমার পরীক্ষা আছে, এক্সাম আছে।
আমাদের এখানে শর্ট জায়গা তো, তাই ভালো করে তোমাদের দেখাতে পারছি না, যতটুকু দেখাচ্ছি দেখে নাও, ঠিক আছে? একটা প্ল্যাটফর্মের ভিতরে হচ্ছে আমরা ড্রেস আপটা করছি। আর দেখো আমাদের আর একটা ক্যারেক্টার, ঠিক আছে?
চলে আসছি আবার ধামাকাদারি
হ্যাঁ দেখো ক্যারেক্টার দেখো,
আজকে মজা হবে, সেই মজা, কোনো কথা হবে না মজা।
এইদিকে আমিও কোথায় আমি একটা ক্যারেক্টার ধরবো। আর এই ক্যারেক্টারটাকে এই ক্যারেক্টার আমি একটা আছি।
আর একটা ক্যারেক্টার দেখে নাও। আমাদের
হ্যালো গাইস, আমি একটা ক্যারেক্টার করবো। স্কুলে তো কোনোদিন যাওয়া হয়।
বুড়ো বয়সে কচি হওয়ার শখ জেগেছে, সেই কচি হতে চাইছে।
<laughs> Yeah, boy.
বাহ, তো এরকমই আমাদের চলতে থাকে, তোমরা দেখো খালি আর মজা নাও। আমাদের ব্যাকগ্রাউন্ডে কি হয়, বিহাইন্ড the scene আমাদের এইভাবেই মজা হয়।
আমি যাবো নি, আমি মিষ্টি খাবো। আর না থাবড়ে মেরে দেবো, স্কুলে যাবো নি আমি। না মার হবে, থাবড়ে মেরে দেবো।
হে গাইস, তো আজকে আমরা পুরো ফাটিয়ে দিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখে নেবে যে কীরকম আমরা ফাটিয়ে দিয়েছি।
না, ভিডিও তো দেখে ফেলেছে অলরেডি। আর লাইক করো, কমেন্ট করো, আর বাদ বাকিটা
আর শেয়ার আর সাবস্ক্রাইব করো।
তোমরা তো জানোই, শেয়ার করো আর পুরো সবার মধ্যে ছড়িয়ে দাও, বন্ধুত্বের মধ্যে ছড়িয়ে দাও। আর বলো শুভ, কী বলবো বলো?
আর তোমরা মোটামুটি নেক্সট কি আর কিছু ভিডিও যদি করা যায়, আমরা এত ভিডিও করছি মাথায় আর আসছে না। তোমরা যদি কিছু যদি থাকে তোমাদের কাছে সাজেশান, তোমরা আমাকে সাজেশান।
ভিডিও দেখতে থাকো।